কুরবানি অনেক মহত্বপূর্ণ ইবাদত, সওয়াব অনেক রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির মাধ্যমে। তবে এই যে কুরবানির ঘটনা আপনি বারবার শুনেছেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরতে ইসমাইল আলাইহিস সালাম, উনি ওনার জানকে কুরবানি করার জন্য এক পাহাড়ে নিয়ে গিয়েছিলেন। ওনার ঘটনা কেন্দ্র করে এই কুরবানিটা উম্মতে মুসলিমার উপরে, এটা যারা মালিক নিসাব তাদের উপরে ফরজ করে দেওয়া, ওয়াজিব করে দেওয়া হয়েছে। আর এই ওয়াজিবটা কিয়ামত পর্যন্ত থাকবে যারা মালদার আছে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে যে এই কুরবানি সম্পর্কে বলেছেন, আলোচনা করেছেন, হযরত ইসমাঈল আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজনের সম্পর্কে সূরাতুস সাফার মধ্যে আয়াত নম্বর 102 এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলেছেন, বলেছে ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। अल्लाह बोला फिर जब वो उसके साथ काम के काबिल हो गया, कहा ए मेरे बेटे। অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালাম জন্ম হওয়ার পরে যখন এতটা হয়ে গেলেন যেটা কাম করার উপযুক্ত হয়ে গেল, অর্থাৎ বয়স বড় হয়ে গেল, ওই সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম নিজের সন্তানকে বললেন, এ আমার ছেলে, এ আমার প্রিয় ছেলে, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি কে আন্নি আসবাহুকা, আমি স্বপ্নে দেখেছি এ আমার প্রিয় ছেলে, আমি তোমাকে জবই করতেছি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখলেন যে আমি নিজ সন্তানকে, যেই সন্তানকে অনেকটা ভালোবাসতেন, যেই সন্তান ওনার প্রিয় ছিল, সেই নিজ প্রিয় সন্তানকে স্বপ্নের মাধ্যমে দেখে যে জবাই করতেছি, সেই ঘটনাটা উনি স্বয়ং নিজে হযরতে ইসমাইল নিজের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে উনি বললেন যে আমি স্বপ্নে তোমাকে জবাই করতে দেখেছি। ফানজুর মাযা তারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এখন বলো তোমার রায় কি, তোমার মতামত কি, তোমার যে এরাদা আছে, মশওয়ারা করলেন যে তোমার কি রায় আছে, এই যে আমি তোমাকে জবাই করে দেখতেছি, মতামত তোমার কি আছে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, পৃথিবীর মধ্যে এমন যে ছেলে, সবাই আমরা নিজের ছেলে আলী আওলাদকে ভালোবাসি, যদি আমরা নিজের ছেলেকে স্বপ্নের মধ্যে জবাই করতে দেখি তা আমরা নিজে ঘবরাই যাই, চিন্তায় পড়ে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে যখন স্বপ্নের মধ্যে দেখলেন তো বুঝতে পারলেন আল্লাহ মনে হয় আমার ইশারা হচ্ছে যে আমার যেটা প্রিয় জিনিস সেটা আমার আল্লাহ আমাকে আদেশ দিচ্ছে, সেই জিনিসটাই তুমি নিজেরা আল্লাহর রাস্তায় কি করো, লুটাই কোরবান করে দাও। বিরাদরান মিল্লাতে ইসলামী কেমন বাপ ছিলেন যে হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, এ আমার ছেলে, আমি যখন স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতে, এখন বলো তোমার কি রায় আছে, তোমার কি মতামত আছে, তুমি কি বলতে চাও? বিরাদরান মিল্লাতে ইসলামী তো ভালো বাবার ভালো সন্তান কি বললেন? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার আব্বু জান, হে আমার আব্বা, আপনাকে আল্লাহ যে আদেশ দিয়েছেন সে আদেশটা আপনি পালন করেন। অর্থাৎ আব্বা, আপনি যেই স্বপ্ন আপনি দেখেছেন সেই স্বপ্নকে পুরা করেন, আমি আপনার সাথে আছি, আমি বাধা দিব না। অর্থাৎ কি স্বপ্ন? যে আমি হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবাই করে দাও। অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালাম স্বয়ং নিজে এটা রাজি হয়ে গেলেন, প্রস্তুত হয়ে গেলেন যে আমি আমার বাপটা আব্বা আপনার স্বপ্নকে পুরা করার জন্য আমি রাজি, আমি কুরবান হইতে রাজি আছি। তো বাপ নিজের ছেলেকে আল্লাহর রাস্তায় কোরবান করাতে রাজি, এবং ছেলেও নিজেকে আল্লাহর রাস্তায় কোরবান করাতে রাজি। তো বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, তারপরে হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন উনি বললেন যে আব্বুজান, আপনি আবার যে আল্লাহ আপনাকে আদেশ দিয়েছে সে আদেশটা আপনি পালন করেন। বলা হয়েছে যে আপ মুঝে সাবির পায়েঙ্গে ইনশাআল্লাহ। আর আল্লাহ ने চাহা, অর্থাৎ আমি ধৈর্যশীল হয়ে ধৈর্য ধরে আমি আপনার ছুরি দিয়ে গলাকে কাটার জন্য রাজি আছি, আমি ধৈর্য ধরে থাকবো, আমি প্রস্তুত আছি। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, তো এটা কম ব্যাপার নয় যে নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় রাজি করে দেওয়া, কোরবান করে দেওয়া, নিজেকে আল্লাহর রাস্তায় কোরবান করে দেওয়া। তবে এটা ওই জন্য আল্লাহ অনেক বড় মহত্ব ইবাদত বলা হয়েছে, আর এই ইবাদতটা আল্লাহর বারগায় অনেক বড় দামি আছে। আর ভালো কাজ করতে গেলে বিরাদরান মিল্লাতে ইসলামিয়া কিছু কিছু শয়তানের পক্ষ থেকে বাধাও আছে।
যখন আপনি কোনো ভালো কাজ করতে যাবেন, আল্লাহকে রাজি করতে যাবেন, যেই কাজের দ্বারা আল্লাহ রাজি হয় সেই কাজ থেকে দূরে রাখার জন্য, সে আল্লাহ থেকে আমাদেরকে দূরে রাখার জন্য সব সময় শয়তান এটাই চেষ্টা করে যে বান্দা যেন আল্লাহর নিকট লাভ না করে, বান্দা যেন আল্লাহকে নিজের আমলের মাধ্যম দিয়ে রাজি না করে, খারাপ কাজেই থাকে আর খারাপ কাজে নিজের আখিরাতকে বরবাদ করে দেয়। বিরাদরান মিল্লাতে ইসলামী কিতাবে আছে, হযরত ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে যখন ওই চলে যাচ্ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করার জন্য, বারবার মনে হয় শুনেছেন শয়তান ওইখানে শয়তানি করেছিলেন। হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন যে আপনি আপনার ছেলে আপনার স্ত্রী স্বামী কোথায় নিয়ে যাচ্ছে? বলা হয়েছে আমাদের কিছু কাজ আছে বাইরে নিয়ে যাচ্ছে। বলেছে না না, ও কাজের জন্য নয়, আপনার ছেলেকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে, আপনার স্বামী আপনার সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন না না, একজন বাপ হয়ে নিজের ছেলেকে কিভাবে জবাই করতে পারে, এটা কখনো হতে পারে না। না, আমার স্বামী নিজের ছেলেকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে না। শয়তান বলছে না না, এটার জন্য নিয়ে যাচ্ছে। আর এটা উনি ওই হযরতে শয়তান এটা বললেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের এটা ধারণা যে আল্লাহ আদেশ দিয়েছে নিজের সন্তানকে আমার রাস্তায় কুরবানি করার জন্য, এই জন্য নিজের সন্তানকে নিয়ে যাচ্ছে কুরবানি করার জন্য। যেমনি হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শুনলেন যে আল্লাহ আদেশ দিয়েছে, বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া ও শয়তানকে বললেন আমি এক ইসমাইল কেন, যদি এটা আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে হাজার ইসমাইল যদি থাকে আমি আল্লাহর রাস্তায় কুরবান করাতে রাজি আছি। যে আমি নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবান করাতে যদি আল্লাহর এটা আদেশ হয়, তবে বিরাদরানে মিল্লাতে ইসলাম বোঝা গেল শয়তান শয়তান ওখানে করতে পারলো না। কেন? যখন একজন মুমিন বান্দার নিয়ত আটুট থাকে, শক্ত থাকে, ঈমান মজবুত থাকে, ভালো কাজ করার জন্য আল্লাহ এবং রসুলের কথা মানার জন্য ওর অন্তর থেকে ঠানে নেয়, সমস্ত শয়তান মিলে যদি ওই বান্দাকে বিরাদরানে মিল্লাত ভটকাতে চায়, ভটকাতে পারবে না। তো আমাদেরকে শয়তান ভটকাচ্ছে, এটার জন্য আমাদের ঈমানই কমজোর আছে। আমরা সেইভাবে আল্লাহকে ভয় করি না যেইভাবে আল্লাহকে ভয় করার প্রয়োজন আছে। তারপরে বিরাদরান মিল্লাতে ইসলামিয়া হযরতে ইসমাইল আলাইহিস সালামের কাছেও শয়তান গেলেন। শয়তান বলল যে তুমি জানো যে তোমার বাবা তোমাকে কিসের জন্য নিয়ে যাচ্ছে? বলে আমি জানি আমার বাবা কোনো কাজে আমাকে নিয়ে যাচ্ছে। বলে না, তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া হযরত ইসমাইল আলাইহিস সালাম বললে আচ্ছা আমার বাবা বাবা হয়ে আমাকে জবাই করে তাহলে এটা কেন করার জন্য যাচ্ছেন, কেন করবে আমার বাবা? তো শয়তান ওই কথাটাই বলল যে এটা আল্লাহর আদেশ।
সেটা আল্লাহর আদেশ। তো বিরাদরান মিল্লাতে ইসলাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম তসলিমের ওইটাই জবাব ছিল, যখন এটা আল্লাহর আদেশ, সে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে আমি একটা প্রাণ কেন, সব প্রাণ হলে আল্লাহর রাস্তায় আমি কোরবান হইতে রাজি আছি। এ হলো মজবুত এরাদা, এ হলো আল্লাহর হুকুমকে অটুট একটা মজবুত শক্ত ওনার নিয়ত ছিল। এভাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছেও শয়তান গেলেন যে নিজের ছেলে লালন পালন করেছো, ছোট থেকে বড় হয়েছে। এই জন্য আল্লাহ বলেছে ফালাম্মা বালাগা মাআহু সায়া, অর্থাৎ কাম করার উপযুক্ত হয়ে গেল, বড় হয়েছিল। এত বড় লালন পালন করার পরেও পরে তুমি নিজের ছেলেকে কিভাবে তুমি সবাই করতে যাচ্ছ? শয়তান ওইখানে বললেন না, এটা আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ যখন হয়েছে, আমি নিজের প্রিয় জিনিস কেন হাজারটা এরকম জান হলে আল্লাহর রাস্তায় আমি কোরবান করতে রাজি আছি। বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া বলার উদ্দেশ্য এটা ভাই, যে আল্লাহ হুকুমকে পালন করতে গেলে যদি আমাদের নিয়ত থাকে যে আমরা ভালোভাবে পাক্কা এরাদা থাকে, তাহলে শয়তানেও কিছু করতে পারবে না। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম ওই ঘাটিতে নিয়ে, ঘটনা অনেক বড়, ঘাটিতে নিয়ে গেলেন, সেখানে অবস্থান আছে মক্কার মধ্যে। সেটা হাজিগুলো যারা গিয়েছে দেখেছে, ওখানে মিনা একটা জায়গা আছে, যে জায়গায় মিনা জায়গার মধ্যে অনেক তম্বু টাঙ্গানো আছে, সেই তম্বু টাঙ্গানোর মধ্যে অনেক বড় বড় তম্বু আছে। ওইখানের পাশে একটা উপরে একটা ইয়া আছে, পাহাড় আছে, ওই পাহাড় এখনো পর্যন্ত ওখানে একটা নিশানে দেওয়া আছে, ওই পাহাড়টা এখনো আছে, আমি দেখেছি ইনশাল্লাহ। ওই পাহাড়ের মধ্যে একটা নিশান দেওয়া আছে যে এখানে হযরতে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য ওই পাহাড়ে নিয়ে গেছিলেন। যখন ওই জায়গায় নিয়ে গেলেন তো জানকারি তো হয়ে গেল, হযরত ইসমাইল আলাইহিস সালাম বুঝে ফেললো যে আল্লাহর একটা আদেশ, আমাকে কুরবানি করার জন্য আমার আব্বা নিয়ে এসেছে। আপ দেখেন যে আল্লাহর হুকুমকে পালন করার জন্য কতটা ওনারা ইচ্ছুক আর কতটা জজবা ছিল। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বু আমাকে এমন ভাবে আমি কুরবানি করবেন যেন আমার হাতগুলো ভালো করে বেঁধে দেন, যাতে আপনি যখন ছুরি চালাবেন আমার গলায় আমি ছটফট না করি, যাতে এটা মনে হয় যে মনে হয় আমি কুরবানি হতে প্রস্তুত নয়, যে আমি সেটা হিলতেও যেন না পারি। আর আরেকটা কথা বলল হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম, যখন আমার গলার মধ্যে ছুরি চালাবেন আমাকে চিতলিটা এইভাবে নয়, মাথার এইভাবে করবেন। কেন আমি এইভাবে গালা ছুরি চালান, মুখটা আমার উপরে থাকবে। তো আপনি হলেন বাবা, আমি হলাম ছেলে। এখন ওই সময় যদি আপনার নিজের ছেলের চেহারা দেখে দয়া চলে আসে, আর যদি আপনি এই হুকুম আল্লাহর হুকুমকে পালন করতে বাধ্য হয়, এই জন্য যখন আমাকে জবাই করবেন হাত দুটা ভালোভাবে চেহারা দেখে আপনার দয়া না আসে, চেহারা দেখে আপনার দয়া না আসে যে আপনি আল্লাহর হুকুমকে যদি পালন না করতে পারেন, ভালোভাবে যদি পালন করতে পারেন, তাহলে আমার চেহারা যদি আপনি না দেখে তাহলে অবশ্যই আপনি ছুরিটা ভালোভাবে চলাতে পারবেন। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, দেখেন কত জজবা ছিলেন, কত জজবা ছিল যে নিজের জানকেও আল্লাহর রাস্তায় কুরবান করতে রাজি। আর এমন ভাবে ছেলেটা আদেশ, ও জানে যে আমার জান চলে যাবে, ও জানে আমার প্রাণ চলে যাবে, আমি দুনিয়াতে আর থাকবো না, আমাকে ছুরি দিয়ে জবাই করা হবে, কিন্তু সেটা হলো আল্লাহর আদেশ, সে আল্লাহর আদেশকে পালন করার জন্য যেন আমার আব্বা আমার আদেশ পালন করতে গিয়ে এমন কিছু কমজোরি না হয় যাতে আমার আব্বা আল্লাহর হুকুমকে সঠিকভাবে পালন না করতে পারে, এই জন্য উনি কি করলেন যে আমার মাথা মাটির দিকে করবেন, এইভাবে ছুরি চালাবেন। তো বিরাদরান মিল্লাত ইসলামী আমাদেরকে সবক দেওয়া দরকার যে আমরা যে কোনো পরিস্থিতি, কঠিন পরিস্থিতি হোক না কেন, আল্লাহর হুকুমকে অমান্য না করি। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম বিরাদরান মিল্লাত ইসলামিয়া সেইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম সেইভাবে আদেশটা যখন করলেন, তো আল্লাহ রাব্বুল আলামিনকে এই আদা, এই কাজটা এতটা পছন্দ হলো, এই কাজটা এতটা পছন্দ হলো, বিরাদরান মিল্লাতে ইসলামীর জিবরিল আমিনকে আদেশ দিল, জিবরিল আমিন জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, আর হযরত ইসমাঈল আলাইহিস সালামকে ওই ছুরির তল থেকে হাঁটিয়ে তুমি জান্নাতের দুম্বা, জান্নাতের দুম্বা জবাই হয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম এক সেকেন্ডের মধ্যে ওই কাজটা করলে হযরত ইসমাঈলকে সরে নিয়ে জান্নাতের দুম্বা ভিতরে নিয়ে আসলে ছুরির নিচে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ আকবার বলে যখন কুরবানি করলেন, কুরবানি সফল হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছে আমার ছেলে নয়, জান্নাতি দুম্বা জবাই হয়েছে। তো বিরাদরান মিল্লাতে ইসলামিয়া এই আদা, এই ইবাদত, এই রিয়াজত, এই তাকওয়া, এই আল্লাহর ভয় আল্লাহকে এতটা পছন্দ আসলো, এই সুন্নতটা সুন্নতে ইব্রাহিমই বলে এটাকে, কোরবানিকে বলা হচ্ছে। এই সুন্নতে ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপরে করে দিলেন। আর এটা 1450 বছর আগ থেকে এটা হচ্ছে, আর ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই আদাটা হইতেই থাকবে। তবে বিরাদরান মিল্লাত ইসলামিয়া, তো এটা হলো কুরবানির মাস। তো বোঝা গেল যে সবচেয়ে প্রিয় জিনিস যেটা, সেটা আল্লাহর রাস্তায় দিতে হয়। এখান থেকে আমাদেরকে অনেক সবক শিক্ষা নিতে হতে হয় যে আমরা যখন আল্লাহর রাস্তায় দিব কোনো জিনিস যেটা আমাদের প্রিয়, সেটা যদি দিই সেটার মধ্যে সওয়াব বেশি আছে। শুধু কুরবানি নয়, বাকি অন্য নিয়ে যেন ধানের সময় ধান, বা আপনি গমের সময় গহম, পাটের সময় পাট, কোন মাদ্রাসা মসজিদের কালেকশন করতে আসছে, তো আমাদের ধারণা কি যেটা সবচেয়ে খারাপ, যেটা সবচেয়ে ধান খারাপ আছে, ওইটাই আল্লাহর রাস্তায় দিই।
সেটাই আল্লাহর রাস্তায় দিই, আর ভালোটা আমরা নিজের জন্য রাখি। তো বিরাদরান মিল্লাতে ইসলামী এক হাদিসের মধ্যে আছে, একজন ব্যক্তি।